আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব একদম অরিজিনাল অথেন্টিক কালেকশন ভিউয়ার্স। এগুলো কিন্তু শ্রীয়ের কালেকশন। যারা অরিজিনাল কালেকশন খুঁজছেন তারা এই ড্রেসগুলো দেখতে পারেন, এই ভিডিওটা দেখবেন, একদম অরিজিনাল শ্রী ফেবসের কালেকশন। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একদম লেটেস্ট 2025-এর আপডেট ডিজাইনার ড্রেস। এগুলো হচ্ছে আপনার ঈদ উপলক্ষে চলে আসছে। যারা লেটেস্ট ডিজাইন চাচ্ছেন, গর্জিয়াস কাজের ড্রেস চাচ্ছেন, এই ড্রেসগুলো দেখবেন। অবশ্যই এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে আপনার পরবর্তীতে যে কোনো সময় দেখে পছন্দ করে অনলাইনে অর্ডার করতে পারেন, যাতে ভিডিওটা হারায় না যায়। জন্য অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে আমাদের এই কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন। খুব সুন্দর একটা কালেকশন, এক্সক্লুসিভ একটা কালেকশন ভিউয়ার্স। দেখেন টপ টু বটম কী পরিমাণ কাজ করা আছে, খুব সুন্দর করে জরি সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, প্লাস স্টোন বসানো আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে স্টিকার দেওয়া আছে, শ্রী এর ট্যাগ দেওয়া আছে, চাইলে আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন এটা কোড ওয়াইজ, ঠিক আছে। একদম কাপড় হবে মসলিনের মধ্যে, টপ টু বটম খুব সুন্দর করে কাজ করা আছে। দামানের কাজটা দেখেন কি সুন্দর, হেভি একটা এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। কাপড়গুলো প্রিমিয়াম হবে, একদম অরিজিনাল শ্রী এর ট্যাগ দেওয়া আছে এখানে। আর নিচে কিন্তু চমৎকার টার্সেল করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। নেক থেকে শুরু করে দামান, লোয়ার পোর্শন অল ওভার কাজ করা আছে, একদম লাইট স্কাই কালারের মধ্যে হবে। সাথে হচ্ছে ম্যাচিং একটা ইনার পাচ্ছেন, সিল্কি শ্যান্টান, একদম অরিজিনালটা অথেন্টিক কালেকশন। ভিউয়ার্স অবশ্যই কিন্তু আপনারা আজকের ভিডিওতে একটা লাইক না দিয়ে যাবেন না, এত সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে কিন্তু খুব সুন্দর এক্সক্লুসিভ একটা গর্জিয়াস ওয়ার্ক করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ফেব্রিক্সটা হচ্ছে একদম পিওর মসলিনের মধ্যে হবে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এই জামার লেন্থ পাবেন 44, বডি থাকছে 55। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড় একসাথে দেওয়া আছে, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে, এর সাথে প্যান্টের একটা প্যাসেজ পেয়ে যাবেন। এগুলো কিন্তু কোনো রকম আপনার কপি বা ভার্সন ড্রেস না, এগুলো একদম অরিজিনাল অথেন্টিক কালেকশন। এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, সুন্দর একটা পার্টি দুপাট্টা পাচ্ছেন, চমৎকার দুই পাশে কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, মাঝখানে মাঝখানে সিকোয়েন্সের কাজ করা আছে, ফুললি ফুল একদম পিওর মসলিনের দুপাট্টা পাচ্ছেন। এটা মার্কেটে 4000 প্লাস সেল করে, 4000 4500 টাকা সেল করে, বাট আমরা কিন্তু আপনাদেরকে আরো কম প্রাইসে দিব ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব। এগুলো কিন্তু কোনো ভার্সন ড্রেস না, কারণ ভার্সন ড্রেসের অনেক কালেকশন, অনেক ভিডিও আমাদের আছে, বাট আজকে যা দেখাবো এই ভিডিওতে সবগুলো অরিজিনাল কালেকশন। এটা তো খুব সুন্দর কালার, একদম লাইট একটা লেমন ইয়েলো টাইপের লেমন কালারের মধ্যে আছে ভিউয়ার্স, কি যে সুন্দর। এটা ইনারটা অ্যাটাচ করা নাই, ইনারটা ইনার সহ ধরলে কালারটা একদম সুন্দর পারফেক্ট আসে, একদম ব্রাইট লাইট কালারের মধ্যে। কাপড়গুলো একদম লাইট ওয়েটের মধ্যে হবে, এগুলো সবসময় পরার উপযোগী, আপনি সব সিজনে পরতে পারবেন। খুব সুন্দর করে টার্সেল করা আছে, same dress just colour change, same fabrics, length থাকবে 44, বডি থাকবে 55, ফ্রি সাইজ থাকছে, যে কোনো সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার স্লিভসের কাজটা অল ওভার গর্জিয়াস আছে সব কিছু মিলে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন, ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসে। এটা হচ্ছে আপনার প্যান্টের প্যাসেজটা। আর এই ড্রেসগুলো কিন্তু আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আপনার হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, দুই পাশে কাট ওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 3250 টাকা। এগুলো মার্কেটে যাবেন, ঈদ বাজারে যাবেন, দেখবেন যে মিনিমাম 4000 থেকে 4500 টাকা দাম নেবে। এবার আমরা একটু আর একটা কালার দেখাই, যেটা গ্রিন পেস্তা টাইপের কালার, বা হ্যাঁ গ্রিন পেস্তা কালার, এটা একটু মিন টাইপের, same dress just colour change. দেখেন কি সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস।
অল ওভার কিন্তু সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল, চমৎকার। কালার তিনটা, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে আপনার প্যান্টের প্যাসেজটা পাচ্ছেন, খুব সুন্দর একটা প্যাসেজ। এটা হচ্ছে আপনার দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে। দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। প্রাইস থাকবে অনলি কত? 3250 টাকা। তিনটা কালার ছিল, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা আমাদের শোরুমে এসে পারচেস করবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।